কল্পিত দেশের সূচনার জন্য সকলকে এগিয়ে আসতে হবে বললেন তারেক রহমান। তথ্য ও ভিডিও চিত্রে সুমা আক্তার। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, আমরা সকলে যদি সকলের সহযোগিতায় এগিয়ে আসি তাহলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আজ না হলে কাল, কাল না হলে পরশু আমরা যেরকম একটি বাংলাদেশ নিজেদের মনে কল্পনা করি ওই রকম একটা বাংলাদেশের সূচনা দেখতে সক্ষম হব। সোমবার জাতীয় প্রেস ক্লাবের মিলনায়তনে আমরা বিএনপির পরিবার আয়োজিত চব্বিশের গণ আন্দোলনে পঙ্গুত্ব বহনকারী ছাত্র জনতা ও দুস্থদের মাঝে হুইল চেয়ার বিতরণ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। তারেক রহমান বলেন, আন্দোলন বাদেও সামাজিকভাবে বহু মানুষ আছেন যাদের জন্মগত কারণেই হোক বা অসুখেই হোক পঙ্গুত্ব বহন করেছে। বাংলাদেশের সামাজিক ও অর্থনৈতিক প্রেক্ষাপটে যদি পরিবারে কোনো মানুষ পঙ্গু হয়ে থাকে, ওই ব্যক্তি পরিবারের জন্য একটি বোঝার মতো হয়ে থাকে, তো অনেক বেড়ে যায়। জনগণের সমর্থনে বিএনপি ইনশাআল্লাহ আগামীতে সরকার গঠনে সক্ষম হলে সরকারের পক্ষ থেকে আলাদাভাবে একটা উদ্দেশ্য বা লক্ষ্য থাকবে। সমগ্র বাংলাদেশে যে সকল পরিবারে এরকম সদস্য আছে তাদের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া, যাতে করে ওই পঙ্গু মানুষগুলো নিজেরা যতটুকু সম্ভব স্বাবলম্বী। আরও বলেন, এই মুহূর্তে দেশ যে স্বৈরাচার মুক্ত বা এটি অর্জন করার জন্য সমগ্র বাংলাদেশ দলমত নির্বিশেষে অনেক মানুষ বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ওই সকল মানুষকে কতটুকু সাহায্য করা সম্ভব ব্যক্তিগতভাবে আমি জানি না, আমরা হয়তো কেউই জানি না। কিন্তু যে মানুষগুলো ক্ষতিগ্রস্ত হয়েছেন, যারা শহীদ হয়েছেন তারা তো চলেই গেছেন, তাদের পরিবারের মানুষরা রয়ে গেছেন। যারা বিভিন্নভাবে আহত হয়েছেন, পঙ্গুত্ব বহন করেছেন, তাদের পাশে কতটুকু দাঁড়াতে পারবো আমি বলতে পারবো না, কিন্তু আমি মনে করি তারা দেশের জন্য, আমাদের জন্য আত্মত্যাগ করেছেন। আমাদের দায়িত্ব যতটুকু সম্ভব তাদের পাশে দাঁড়ানো। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, ভবিষ্যতে ইনশাআল্লাহ জনগণের সমর্থন নিয়ে বিএনপি সরকার গঠনে সক্ষম হবে। শহীদ হয়েছেন যারা স্বৈরাচারদের বিদায় করার জন্য জীবন উৎসর্গ করেছেন, এরকম প্রতিটি মানুষের নামে বিভিন্ন এলাকায় রাষ্ট্রের যে প্রতিষ্ঠানগুলো তৈরি হবে, এই মানুষগুলো যাতে হারিয়ে না যায় তাই এই শহীদদের নামে নামকরণ করার প্রস্তাব করা হবে। আমরা বিএনপি পরিবার সংগঠনের আহ্বায়ক আতিকুর রহমান রুমনের সভাপতিত্বে এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব ও বিএনপি পরিবারের প্রধান পৃষ্ঠপোষক রিজভী, বিএনপির কোষাধ্যক্ষ ও বিএনপি পরিবারের উপদেষ্টা এম রশিদুজ্জামান মিল্লাত সহ।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের সামনে বলবো যে এক অসাধারণ গতিশীল নেতৃত্বে এরা এই মানবধর্মী এবং সেবাধর্মী এই প্রতিষ্ঠানটিকে আমাদের তৃণমূলের দোরগোড়ায় নিয়ে যেতে সক্ষম হয়েছে কিছুটা এবং হচ্ছে ক্রমাগত।
আপনারা জানেন।
যে কয়জন মানুষকে আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিলে তারা কিছুটা হলেও সুস্থ হয়ে উঠতে পারবেন, সেই প্রচেষ্টা আমরা গ্রহণ করব। যে কজন মানুষকেই করা সম্ভব সহযোগিতা। এটি একটি। আরেকটি বিষয় আপনাদের সামনে আমি আজকে উল্লেখ করতে চাই। এখানে আমরা দশজন, মাত্র দশজন মানুষকে আজকে আমরা হুইল চেয়ার দিচ্ছি। আন্দোলনের বাইরেও বিভিন্নভাবে সামাজিকভাবে সামাজিকভাবে বহু মানুষ, আমাদের বিভিন্ন পরিবারে বহু মানুষ আছে যারা বিভিন্নভাবে জন্মগত কারণেই হোক, জন্ম অবস্থা থেকেই হোক অথবা বিভিন্ন অসুখের কারণেই হোক পঙ্গুত্ব বরণ করতে হয়েছে। বাংলাদেশের সামাজিক অর্থনৈতিক প্রেক্ষাপটে যদি পরিবারের কোনো সদস্য পঙ্গু হয়ে থাকেন, সেই পরিবারের উপরে এটি বেশ একটি বোঝার মতন হয়ে থাকে, সেই পরিবারের কষ্ট অনেক বেড়ে।